সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং প্রাণ ঢালার শুভেচ্ছা। আজ একটি রিয়াকশনমূলক ভিডিও উপস্থাপনের উদ্দেশ্যে আমি রেকর্ডিংটি করছি। হিন্দু শাস্ত্র মোতাবেক একটি কথা আছে যে ডাক্তার ভগবান কা दूसरा रूप होता है। এর অর্থ তারা হিন্দু শাস্ত্র মোতাবেক ডাক্তারকে তারা সৃষ্টিকর্তার পরবর্তী স্থানেই সম্মান দিয়ে থাকেন। আমি বলছি না যে এরূপ ধর্মীয় চেতনা থাকার কারণে ভারতীয় সব ডাক্তারই ভালো এবং মানবিক, তবে নীতি নৈতিকতার দিক দিয়ে বিবেচনা করলে দেখা যায় আমাদের দেশের ডাক্তারের তুলনায় ভারতীয় ডাক্তারদের মন মানসিকতা এবং নীতি নৈতিকতা অনেকটা পজিটিভ। একদিকে দেখেন, আমাদের দেশের 85% লোক আছে মুসলিম। আমাদের ধর্ম আমরা দাবি করি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম। আমাদের ধর্মে নীতি নৈতিকতা, মানবতা সম্পর্কে কম বলেনি। এগুলি যদি আমরা 50% মেনে চলি, তাহলে আমাদের দেশের অর্থনৈতিক সঙ্গতি সম্পন্ন বিত্তবান ব্যক্তিরা চিকিৎসার উদ্দেশ্যে ভারত, সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ডের মতো দেশগুলিতে এভাবে দৌড়াতো না। বাংলাদেশ সরকারের একটি ফি নির্ধারিত ছিল ডাক্তারদের প্রাইভেট রুগী দেখার ক্ষেত্রে। জানি না এখন সেটা বাড়িয়ে দিয়েছে কিনা বা সেটা নাই, এমন পরবর্তী কোনো নির্দেশনা আমি জানি না। তবে সেই নির্দেশনা অনুযায়ী আমি যেটা বলছি যে একজন প্রফেসর লেভেলের প্রাইভেট রোগী দেখার ক্ষেত্রে ফি নির্ধারিত ছিল 500 টাকা এবং একজন সহযোগী অধ্যাপক কিংবা সিনিয়র কনসালটেন্ট তাদের রোগী দেখার ফি ছিল 300 টাকা। অন্যান্য লেভেলের ডাক্তারদের কথা না হয় আলোচনায় নাই আনলাম। এই ডাক্তারগণ রুগী প্রতি 2000 টাকা থেকে নিচে 800 টাকার মধ্যে তাদের ভিজিট নিয়ে থাকেন।
প্রথম ভিজিটে তারা এই ভিজিট নেওয়ার পর যে চেম্বারে বসেছেন উনি বা যে ডায়াগনস্টিক সেন্টারে বসেছেন উনি, ওই ডায়াগনস্টিক সেন্টার বা ওই চেম্বারের মালিকের পূর্ব নির্দেশনা অনুযায়ী রুগীকে তার রোগ অনুযায়ী প্রয়োজন অপ্রয়োজন মিলিয়ে এক গাদা টেস্ট দিয়ে থাকেন। তারপর এই টেস্ট করে আসার পর পুনরায় এই ডাক্তারকে এই টেস্টের রিপোর্টগুলি দেখানোর জন্য 300 থেকে 700, 300 টাকা থেকে 700 টাকা পর্যন্ত আর একটি ফি দিয়ে তারপর ডাক্তারের কাছে প্রেসক্রিপশন করাতে হয়। তারপর কোনো কোনো ডাক্তার কিছুটা দায়িত্ববান প্রেসক্রিপশন লিখেন, তবে বেশিরভাগই দায় সারাগুছের ঔষধ সংবলিত প্রেসক্রিপশন হাতে ধরিয়ে দেন। আবার পরীক্ষা নিরীক্ষাগুলি ডাক্তারের পছন্দ মতো জায়গা থেকে না করলে তাদের গাল ওঠে না, এমনকি গ্রহণযোগ্য মনে করেন না। প্রয়োজনে সে পুনরায় তার পছন্দসই ওই প্যাথোলজিক্যাল ক্লিনিক বা ডায়াগনস্টিক ক্লিনিকে উনি আবার রিকমেন্ডেশন করে দেন। তারপর ওই রিপোর্ট এনেও যে রিপোর্টগুলিকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে তার রোগের পটেনশিয়ালিটি বিবেচনা করে যে প্রেসক্রিপশন করবে, মানসম্মত ওষুধগুলি দিবে, যে ওষুধগুলি লেখার ফলে রোগীর রোগের লাঘব ঘটবে, সেই দিক দিয়ে চিন্তা না করে যেন ওনারা ব্যস্ত থাকেন ওই ডায়াগনস্টিক ক্লিনিকের 30 থেকে 40%-এর আরেকটি বাণিজ্যর ব্যাপারে। প্রেসক্রিপশনে যে ঔষধগুলি লিখেন তাও রোগের পটেনশিয়ালিটির উপর ভিত্তি করে চিন্তা করেন না। ওনারা লিখে দেন ঔষধ কোম্পানিগুলির সাথে চুক্তিবদ্ধ ঔষধগুলি, যা ওনারা লেখার জন্য দায়বদ্ধ থাকেন।
রোগের উপশম না হলে পুনরায় তৃতীয় দফা ওই রোগী ডাক্তারের কাছে যখন ভিজিট দিয়ে দেখাতে আসেন, কোনো কোনো ডাক্তার দেখা যায় যে ঔষধের একটা চেঞ্জ করে বা শাফলিং করে নতুন একটা প্রেসক্রিপশন দিয়ে দেন। আবার কোনো কোনো ডাক্তার সেদিকে না দেখে অন্য আরেকটি ডাক্তারের কাছে রেফার করে দেন। হয়তোবা এই ডাক্তারই তার রোগের উপর চিকিৎসার জন্য সঠিক ডাক্তার, কিন্তু যে কাজটা প্রথম ডাক্তার সাহেব প্রথমেই অ্যাডভাইস করতে পারতেন, করলে ওই রুগীর অর্থনৈতিক দণ্ড যাইতো না বা এতটা পেরেশানি হতে হতো না। এইসব ডাক্তারের কাছে ব্যবসাটাই বড় কথা। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের একটি বড় মানের ডাক্তার, আমার জানা মতে দৈনিক 8 থেকে 10 জনের উপর রুগী দেখেন না। তারা প্রতিটি ডাক্তারের রুগীর উপর যথেষ্ট গুরুত্ব দিয়ে সময় নিয়ে রুগী দেখেন এবং প্রেসক্রাইব করে থাকেন। আমাদের দেশের এই মানের একজন ডাক্তার দেখা যায় প্রতিদিন বিভিন্ন চেম্বারে তারা বিকাল 3টায় বসে রাত্রি 10টা পর্যন্ত 50 থেকে 70 জন পর্যন্ত রুগী দেখে থাকেন। রুগীর অভিভাবক কিংবা রুগীর সাথে ভালোভাবে কথা বলার সময় থাকে না। যন্ত্রের মতো রুগী দেখেন, চেম্বার থেকে বের করে দিয়ে থাকেন এবং তারা কম্পিউটারের মাধ্যমে ছকও তৈরি করে থাকেন কেউ কেউ। সে ছক অনুযায়ী মেডিসিনের উপর তারা টিক চিহ্ন মেরে দিয়ে থাকেন এবং বাঁধা ধরা গদে কিছু অ্যাডভাইস লেখা থাকে, তা দিয়ে দেন। রুগী তার সমস্যা দ্বিতীয়বার বললে বা রুগীর গার্ডিয়ান ডাক্তারের কাছে দ্বিতীয়বার কোনো পরামর্শের জন্য বললে দেখা যায় উনি চান রুগী যেন তাড়াতাড়ি তার চেম্বার ত্যাগ করেন, যাতে তার সময় সেভ হয়। তাহলে বুঝতেই পারেন এইসব ডাক্তাররা কি চিকিৎসা দিবেন। ধর্মীয় বা সামাজিক মূল্যবোধের কথা দূরে থাক, এরা এমবিবিএস শিক্ষার বা পড়ার প্রথমেই যে একটি শপথ নিয়ে থাকেন, এই শপথের কথাও তারা বেমালুম ভুলে যান।